Hello guys, welcome back to new episode. Guys, আজকে ভিডিওটা থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো কী ধরনের ভিডিও হতে চলেছে। গাইস, আজকে আমি এক জায়গায় যাব। ইনফ্যাক্ট জায়গাটা সম্পর্কে একটু বলে রাখি। জায়গাটা হচ্ছে অনেক দিন থেকে বন্ধ আছে, মানে খুবই ভয়ঙ্কর একটা জায়গা বলে পরিচিতটা। তো আমি ওখানেই আজকে যাব। এবং গাইস, আরেকটু কথা বলে রাখি, আমি কিন্তু নিজে খুব ভূতে ভয় পাই, বাট আমি তাও যাব। এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে ওখানে যাওয়া আর তোমাদেরকে দেখাবো। তোমরা আমার সাথে থেকো। ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে আমার সাথে থেকো। এরকম একটা লাইক একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করে এরকম ভিডিও দেওয়ার জন্য। তো বেশি বকবক করবো না, ওখানে যাবো এবং ওখানে গিয়ে একটা ঘর আছে, সেটা প্রাচীন একটা ঘর, সেটা অনেক দিন থেকে বন্ধ আছে। আর আমি এক্সপেরিমেন্টটা করবো রাত 9টার সময়। তো গাইজ, এখন বাজে হচ্ছে, তোমাদেরকে দেখাই, এখন বাজে 8টা। ঠিক আমি 1 ঘন্টা পর যাব এবং ওখানে গিয়ে কী ধরনের experience হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো এবং তোমরা ভিডিওর সাথে থাকো। তো গাইজ, দেখতে পাচ্ছ আমি যাবো ওই জায়গাটায়। দূরের থেকে দেখাতে পারছি না কারণ প্রচণ্ড অন্ধকার, ক্যামেরায় সব কিছু ঘোলা ঘোলা আসছে। যেটা বলছিলাম আর কি তোমাদেরকে, মানে বাড়িটা নিয়ে কিছু কথা বলে রাখি ভিডিওটা শুরু করার আগে। এই বাড়িটায় আর কি বিগত অনেক বছর ধরে বাড়িটা বন্ধ আছে। বন্ধ এই কারণেই, কারণ শোনা গেছিলো বাড়িটায় হচ্ছে প্রথমে মানুষের আনাগোনা ছিল ঠিকই, বাট তারপরে কী হয়, তারপরে মানুষের আনাগোনা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। মানে I think সুইসাইডের মতো ঘটনা ঘটেছিলো, যার ফলে বাড়িটি একটা খুব মানে ভয়ঙ্কর বাড়িতে পরিণত হয়। এখানে যারাই গেছে তাদের কিছু না কিছু হয়েছে, বাট আমার এগুলো বিশ্বাস হয় না, সেই জন্যই আমি যাবো। আর এরকম কিছু হয়তো হয়নি, কারণ এগুলো লোকের মুখে শোনা গল্প। আদৌ এই বাড়িটায় এরকম কিছু হয়নি, তাও তার জন্যই আমি যাবো। আর হচ্ছে একটা কথা কি, যে ভূতে একদম আমি বিশ্বাস করি না ঠিকই, বাট তা সত্ত্বেও বলবো যে আমার মতে পজিটিভ পাওয়ার যদি থাকে অবশ্যই নেগেটিভ পাওয়ার থাকে, বাট সেই সবগুলো কিছুকে উপেক্ষা করেই আমি যাবো এবং তোমাদেরকে দেখাবো আদৌ সেই বাড়িটায় সেরকম কিছু ঘটনা আছে কি না, বা সবাই নানা মুখে বলে সেটা আছে কি না, সেগুলো দেখাবো। দেখতে পাচ্ছি বিরাট বিরাট গাছ এখানে। এবার এই গাছ আর এই একটা গাছ, এই গাছের মাঝখানে যে রাস্তাটা আছে এদিক দিয়েই যাবো। তো let's go.
দেখতে পাচ্ছ এই যে সেই বাড়িটা, দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে। এই পুরো বাড়িটার ভেতর আমি এখন প্রবেশ করব। এদিক দিয়ে আসলাম, দেখতে পারলে এদিকটা দিয়ে আসলাম এবং এই বাড়ির ভেতরতে এখন প্রবেশ করব। চলো একটু সামনে দেখাই তোমাদেরকে। দেখতে পাচ্ছ ভয়ঙ্কর একটা, দেখতে পাচ্ছ, দেখতে তো পারছো না জানি, বাট এই জায়গাটায় বলা হচ্ছে মানে বহু প্রাচীন কালে আগে অনেকে আসা যাওয়া ছিল, বাট একটা সময় হঠাৎ করে জায়গাটা বন্ধ করে দেওয়া হয়। কারণ কি এই জায়গাটায় আর কি অনেক রকম মানে ঘটনা শোনা যায় যে ভালো না, বাট কেউ গেলে এখানে কারো ক্ষতি হতে পারে এবং ভূতের আনাগোনা একটা ব্যাপার আছে। এবং আমি বিশ্বাস করি না, সেজন্য আমি যাবো, বাট আমি প্রচণ্ড ভূতে ভয় পাই। আরেকটা জিনিস গাইজ, পজিটিভ পাওয়ার যেখানে থাকে নেগেটিভ পাওয়ার সেখানে অবশ্যই থাকে, বাট তা সত্ত্বেও জঙ্গল। Let's go, যাই চলো। দেখতেই পাচ্ছ তো গাইস এই সেই বাড়িটা, আমরা ঢুকবো এখানে। কে কে এখানে? বাট ঠাকুরের নাম করে চলো আমরা ঢুকি। বাট এখানে মনে হচ্ছে না। Let's go. Seriously guys, just কিছু নেই, বাট ড্রেসিং টেবিল আছে সামনে, দেখতে পাচ্ছ কি না, কারণ অন্ধকার কিচ্ছু বোঝা যাচ্ছে না। এখানে থাকতো মানুষ কিছুদিন আগে হয়তো থাকতো কেউ। আর বেশিক্ষণ থাকতে পারবো না, প্রচণ্ড ভয় পাচ্ছি। এদিক দিয়ে আমি এসেছিলাম, দেখতে পাচ্ছ এদিকটা দিয়ে আমি আসলাম। প্রচণ্ড ভয় আছে তো কিছু হবে না, বাট এখানে হয়তো তো কেউ পরে বলি গাইস বের হয়ে যাই, কারণ মনে হচ্ছে না ঠিকঠাক। দরজাটা লাগিয়ে নি।
তো আর বেশিক্ষণ দাঁড়াবো না, চলো let's go, বেরিয়ে যাই, কারণ আশেপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ। কেউ ডাক, কে ওখানে? কে? তোমাদের কিছু শোনাতে পাচ্ছি কি না? শুনতে পাচ্ছ? তোমাদের কিছু শোনাতে পাচ্ছি কি না? শুনতে পাচ্ছ কোনো আওয়াজ একটা, মানে কেউ হয়তো ডাকছে এরকম আওয়াজ। বাট guys, এরকম জায়গায় থাকলে তোমরা বেশিক্ষণ থাকবে না, যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে যাবে। আর আশেপাশে কিচ্ছু দেখবে না, ডাইরেক্ট তুমি যে রাস্তা দিয়ে এসেছো সেই রাস্তা দিয়ে বাড়ি যাওয়ার চেষ্টা করবে।